আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর কিছু কোয়ার্ড সেট নিয়ে আসছি, যার মধ্যে দুইটা ডিজাইন একদমই নতুন, আরও দুইটা ডিজাইন হচ্ছে হিট ডিজাইন, যেটা হচ্ছে রিপিট চলে আসছে, ঠিক আছে? সো আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা একটু আমি আগে কামিজটা দেখাচ্ছি, কারণ অনেক আপুরাই লং কর্স চাচ্ছিলেন। হ্যাঁ, ভাইদের এখানে কিন্তু আমরা কর্স অনেক দেখাচ্ছিলাম, বাট ওটা সেমি লেন্থের মধ্যে ছিল, কুর্তি প্যাটার্ন। এটা কুর্তি প্যাটার্ন, বাট এটা কিন্তু লংটা অনেক আসছে কামিজে। এটা লংটা মোটামুটি মনে হচ্ছে 44 মতো হবে, তাই না? আর এটার হাতায় লেস ওয়ার্ক থাকবে, খেয়াল করবেন হাতায় লেস ওয়ার্ক। গলাটা কিন্তু আপনার ব্যান্ড কলার এবং ফ্রন্ট সাইড এরকম ভি শেপ করা, যেটাতে হচ্ছে লেস ওয়ার্ক আছে। এটা সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া। সালোয়ারটা সেম কাপড়, সেম প্রিন্ট, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। ভাই, এগুলোর বডি সাইজটা বলে দিন।
40 থেকে 46।
40 থেকে 46, পিওর কটন কাপড়ের মধ্যে। এবার আমরা কালারগুলো দেখাবো, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। জাস্ট দেখেন এত সুন্দর এই কুর্তিগুলো, কুর্তি কর্সগুলো। তো ভাই, এটার প্রাইস কত পড়ছে?
600 টাকা।
600 টাকা। দেখেন মাত্র 600 টাকায় কটন ফ্যাব্রিক্সের এরকম সুন্দর একটা কুর্তি কর্সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সালোয়ারটা কি আবার এক কালারে আসছে?
হ্যাঁ, এটা একটা।
আচ্ছা, এটা এক কালারে আসছে। আচ্ছা, বাকিগুলো তো এক কালারে।
আরেকটা আছে প্রিন্ট।
এই যে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা।
600।
এটার সাথেও সেম সালোয়ার, অনলি 600 টাকা। সালোয়ারটা এক কালারের, এই কম্বিনেশনটা কিন্তু ভালো লাগছে। প্রথমটা প্রিন্টের ছিল, পরপর দুইটা দেখালাম হচ্ছে এক কালারের, এটাও এক কালারের। দেখেন এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। এই কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো লাগছে আমার পার্সোনাল ওপিনিয়ন, কারণ সব আমরা এতদিন প্রিন্টেড দেখেছি, বাট এখন হচ্ছে সালোয়ারটা এক কালার, জামাটা প্রিন্টেড, এটার কম্বিনেশনটা খুবই পছন্দ হয়েছে আমার, যদি পার্সোনালি বলি। ওয়াও, এই কালারটাও সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার, তাই না? আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
600 টাকা।
মাত্র 600। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 600 টাকায়। আচ্ছা, ইয়েলোটা আবার হচ্ছে ম্যাচিং এ থাকবে। এখন আপনাদের জন্য দেখেন দুইটা অপশনই আছে এই ড্রেসটার মধ্যে, প্রিন্টেরও আছে, এক কালারও আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখাবো, এটা একদমই নতুন আসছে। এটা হচ্ছে হাইনেকের মধ্যে আপনার ব্যান্ড কলার, এখানে বাটন হচ্ছে শো বাটন, আর এটা কুর্তি স্টাইলে, এটা লেন্থটা সেমি লেন্থ, 40-42 এরকম। আচ্ছা, লংই বলা যায়, যা কামিজ এগুলো লং কামিজই বলা যায়। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাট স্টাইলে। এটার কালার দেখাচ্ছি, সেম প্রিন্ট থাকবে এটা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
600 টাকা।
600 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 600-এ পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা, অনলি 600। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র 600 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু, হ্যাঁ, অনলি 600-তে পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটা অনেক সুন্দর, স্কাই ব্লু কালার, প্রাইসিং 600 টাকা, সাথে সেম সালোয়ার, অনলি 600 টাকায়। আচ্ছা, এর পরের ডিজাইনটা দেখাচ্ছি, মানে পরের কালারটা, এটার মধ্যে আরো কালার হবে, আমরা দেখিয়ে দিব। 600-তে না? সাইজটা একবার বলে দিন ভাইয়া।
40 থেকে 46।
40 থেকে 46 পর্যন্ত, 600 টাকায় 46 পর্যন্ত আপনার কুর্তি কর্স পাচ্ছেন। দেখেন, তাও আবার পিওর কটন কাপড়। সো এটা কিন্তু সোয়াগ হেরিটেজে আসলেই পাবেন এত রিজনেবল প্রাইসে। এটা দেখেন কালারটা অনেক অনেক বেশি সুন্দর, অলিভ কালার, দামটা সেম মাত্র 600 টাকা। এই যে আচ্ছা, এরপরে একটা হিট ডিজাইন দেখাচ্ছি। এটা আবার হচ্ছে গলায় লেস ওয়ার্ক আছে, এটাও কটনের মধ্যে, হাতায় লেস ওয়ার্ক থাকবে। আর এটার সাথে সালোয়ারটা থাকবে সেম কালারের মধ্যে, সেম কাপড়ের মধ্যে। প্যান্ট কাট না?
প্যান্ট।
প্যান্ট কাট। এটার দাম কত পড়বে ভাইয়া?
600 টাকা।
600 টাকা। কালার দেখাই, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, দাম পড়ছে মাত্র 600। সেম সালোয়ার দিয়ে অনলি 600 টাকা। আচ্ছা, পরেরটায় চলে যাই, হালকা বেগুনি কালার, দাম পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। ওকে, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা কালার যেমন আছে স্কাই ব্লু কালার, হালকা একদম স্কাই ব্লু কালার, দাম সেম মাত্র 600 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই, এটা হচ্ছে মিষ্টি কালারটা, সেম দাম 600-তে পেয়ে যাবেন, অনলি 600 টাকা। ওকে, সেম সালোয়ার দিয়ে মাত্র 600-তে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হালকা আপনার পাউডার ব্লু টাইপের কালারটা, প্রাইসটা কি 600 টাকা।
সেম।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে এটার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরি ওয়ার্ক করা, তাই না? এটা হচ্ছে আবার রেয়ন কটন কাপড়ের উপরে, পুরো কাপড়টাই হচ্ছে আরি ওয়ার্ক করা থাকবে, হাতায় লেস ওয়ার্ক থাকবে, গলায় লেস ওয়ার্ক থাকবে। জামার নিচটা দেখেন পুরোটাই কিন্তু এই যে ব্যাক সাইডে আরি ওয়ার্ক ম্যাচিং কাজ। সালোয়ারটা কিরকম হবে? এটা সেম সালোয়ার, সেম কাপড়েরই এবং সেম ভাবে কাজ করা, প্লাজো স্টাইল।
সেম সালোয়ার। প্লাজো।
এটার দাম পড়বে 600।
600।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, মাত্র 600 টাকা। তারপরে থাকবে হচ্ছে এটার সিভিট কালারও পাবেন, অনলি 600-তে, মাত্র 600 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এই যে এটা একটা আছে 600। আচ্ছা, এটা একটা আছে কালার, দেখেন ক্রিম কালার, দাম থাকছে মাত্র 600 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অনলি 600 টাকা, মাত্র 600 টাকা। এটা sky blue colour, same powder blue টাইপের, 600 টাকা। আচ্ছা, আর একটা লাস্ট কালার আছে মেরুন কালার, দাম পড়ছে মাত্র 600। এই যে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে সোয়াগ হেইটে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার 7তলাতে 71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।